একটু হাত লম্বা করে বলেন যে আমি 30টা হাজার টাকা দেবো। আমি একজন ভাই দাবি করেছি, খাস করে তার জন্য দোয়া করব। কে আছেন? একটু হাত লম্বা করে নামটা বলেন।
আমাদের, হ্যালো, আমাদের মধ্যে মঞ্চে আছে আবার জেলা পরিষদের সদস্য জনাব গোলাম বিশ্বাস সাহেব, অনেকেই উপস্থিত আছেন, সবার জন্য দোয়া করবেন। আমাদের বসিরহাট ব্লকের অনেক উপস্থিত আজকে মঞ্চে আমাদের অফিসি, সবাইকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে ধন্যবাদ, সালাম।
দোয়াটা বলে দে। দোয়াটা বলে দাও। টাইম বোধহয় হয়ে গেছে।